আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, সালোয়ার প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, আপনাদের ক্রাশ। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এইসব ড্রেস কলম এখন আর আসে না, আগে ইন্ডিয়ার থেকে আসতো, এখন ইন্ডিয়ার সাথে গ্যাঞ্জাম লাগার কারণে দুবাই হয়ে আসে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। মাথা নষ্ট করা সব ডিজাইন আজকে দেখাই দিব। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন এগুলা অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক থ্রি পিস, দেখার মতো ডিজাইন, চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন সালোয়ার প্রিন্ট করা, এমনকি ওড়নাটা জর্জেটের আর বডি সালোয়ার সিল্কের পেয়ে যাবেন। খুবই সুন্দর, রং কস গ্যারান্টি, এটি তো রং উঠার কোনো চান্স নাই। যারা এগুলা ব্যবহার করছেন, যারা বিক্রি করছেন, তারা হয়তো জানেন যে এগুলার কোয়ালিটি কিরকম। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, অরিজিনাল ঋষিকা সিল্ক, দুবাই ঋষিকা সিল্ক, দেখার মতো ডিজাইন, চারটা করে বান্ডিল। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, সেট সেট নিতে হবে। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। অনেক অপেক্ষার পরে আবার ওই মালগুলো স্টক হয়েছে। এই যে দেখেন ওড়না, এই যে দেখেন সালোয়ার, আর এটা হলো বডি। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক থ্রি পিস মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। কেউ ভাঙ্গা নেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন না, এগুলো সেট বিক্রি করতে হবে। দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো চোখ বন্ধ করে নিতে পারেন। এগুলো গরমের ভিতর পইরা অনেক আরাম, গরমের ভিতর পইরা অনেক আরাম। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, চারটা করে কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক। এই যে দেখেন এটা হলো সালোয়ার আর এই হলো ওড়নাটা, দেখেন কত সুন্দর। মাত্র 650 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। চার পিসের দাম আছে 2600 টাকা। সেট সহ নিতে হবে, সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 650 টাকা wholesale price. Original Dubai Rishika silk, original Dubai Rishika silk, মাত্র 650 টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন এগুলা যে আপাদের কি পরিমাণে পছন্দের থ্রি পিস বলে বুঝাইতে পারবো না। এক সময় আমাদের দোকানে কারাকারি করে নিতেন, কারাকারি করে নিতেন। এই যে দেখেন, এটা হলো সালোয়ার, সালোয়ার দেওয়া চাইলে একটা কামিজ বানাইতে পারবেন। মাত্র 650 টাকা। অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, সালোয়ার পিন করা, এমনকি জর্জেট ওড়নার, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট। এই যে দেখেন, এটা সালোয়ার, এই যে হলো ওড়না, খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইন। মাত্র 650 টাকা। অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, সালোয়ার পিন করা, মাথা নষ্ট করা আপুদের ক্রাশ। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন, এটা সালোয়ারটা একবারে দেখেন কত সুন্দর, একেবারে আনকমন ডিজাইন, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। Original Indian, অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন বল ডিজাইন, আগে বড় বড় বল আসতো, এখন ছোট ছোট বল হয়ে আসে। এই যে দেখেন চারটা করে কালার, যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। এই যে দেখেন, এটা হলো সালোয়ার, এই যে হলো ওড়না, এগুলো জর্জেট ওড়নার ভিতরে পেয়ে যাবেন। এই থ্রি পিসের যে কি পরিমাণে চাহিদা, এগুলো তো এখন আসেই না, এখন এগুলো আসেই না। দেখেন এই যে কত সুন্দর, মাত্র 650 টাকা। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, এই যে চারটা করে কালার, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন, এটা হলো সালোয়ার, কত সুন্দর একটা সালোয়ার। আর এই হলো দোপাট্টা, দোপাট্টাটা নামাজি ওড়না, বড় সাইজের দোপাট্টা, আর body free size, body free size, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক, মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো অরজিনাল দুবাই ঋষিকা সিল্ক। যেটা হলো ওড়না, এটা হলো সালোয়ার, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলো একদম সিল্কের ভিতরে, সিল্কের ভিতরে মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো যে কি পরিমাণে চাহিদা বলে বুঝাইতে পারবো না। এটাতে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। আরো 3-4 বছর আগে যে প্রাইস ছিল এখনো সেই প্রাইজই আছে, কাপড়ের গুণগত মান একই আছে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।